কোথায় রাখবো?
সেটা আপনি বুঝবেন কোথায় রাখবেন।
এটা বেআইনি কথা বললে হবে না, তাহলে আমরা কোর্টে যেতে হবে, দোকানে ব্যবসা করতে পারবো না আমরা, এখানে আন্দোলন চলবে।
না, বেআইনি কোনো আপনি আপনার কোনো গাড়ি
এরকম বেআইনি, আমাদের দোকানের কাস্টমাররা কোথায় গাড়ি রাখবে? আজকে সব ঘেরাও করবো।
আচ্ছা, আমার রাস্তাটা তো সামনে ছোট না?
কি করবো আমরা? আমাদের দোকানের কাস্টমার আসলে তাহলে লোক হেঁটে আসবে শপিং করতে?
দোকানদাররা যে ব্যবসা করবো না, এটা কেউ
এটা কেন না, আজকে রানিং লোক।
বলছি দাদা, আপনার কি অভিযোগ?
অভিযোগ আমার একটাই, আমরা এখানে বিজনেসম্যান, আমরা ব্যবসা করতে বসেছি। যদি কাস্টমার এসে গাড়ি না রাখতে পারে তাহলে আমরা দোকান বন্ধ করে আমাদেরকে ধর্ণা দিতে হবে।
শহরকে যানজট মুক্ত করতে বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে পোড়ামাতলা সহ একাধিক জায়গায় অভিযান ট্রাফিক পুলিশের। সোমবার দুপুরে চৈতন্যভূমি নবদ্বীপ শহরকে যানজট মুক্ত করতে রাস্তা জুড়ে বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে ব্যস্ততম পোড়ামাতলা রোড সহ একাধিক জায়গায় অভিযান শুরু করল কৃষ্ণনগর জেলা পুলিশের অধীন নবদ্বীপ ট্রাফিক উইংয়ের অফিসার ইনচার্জ পলাশ বিশ্বাসের নেতৃত্বে অন্যান্য পুলিশ কর্মীরা। সেখানে শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম পোড়ামাতলা রোড সহ একাধিক জায়গায় অভিযান চালিয়ে রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকা প্রায় 50টি বাইক ও স্কুটিকে অনলাইন জরিমানা করা হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। জানা যায়, সম্প্রতি নবদ্বীপ শহরের ব্যস্ততম পোড়ামাতলা রোড সহ বেশ কিছু এলাকায় রাস্তার পাশে মোটর বাইক, স্কুটি সহ অন্যান্য যানবাহন পার্কিং করায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। একদিকে ছোট্ট জনপদে অসংখ্য টোটো, অপরদিকে শহরের বেশ কিছু ব্যস্ততম এলাকায় রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকে মোটর বাইক সহ বিভিন্ন যানবাহন, যার ফলে সমস্যায় পড়ে ছাত্রছাত্রী থেকে অসংখ্য পথ চলতি সাধারণ মানুষ। এর থেকে কবে নিষ্কৃতি মিলবে সেই দিন গুনছিলেন শহরের আপামর বাসিন্দা। এদিনে ট্রাফিক পুলিশের অভিযানকে সাধুবাদ জানান চৈতন্যের শহরের বাসিন্দারা।
আপনাদের ফাইন করলো কেন?
ফাইন করলো এই রাস্তায় রেখেছে দিকে, গাড়ি রেখেছে দিকে, জানি না সঠিক, আমি এইমাত্র আসলাম এই যে এই দোকানটায় মাল দেওয়ার জন্য।
গাড়ি রাখার জন্য ফাইন করেছে।
আচ্ছা, কত টাকা ফাইন করলো?
দেখি দাদা একটু যাই চলুন তো।
আপনার নাম?
দেব কুমার বসাক।
না না, গাড়ি সরান আপনি, আপনি সরান আগে। ওই গলির মধ্যে রাখলে কিন্তু গলি কোনো আপনি গলিতে রাখতে পারেন, কিন্তু মেন রাস্তা কোনো এটা রাস্তা, আপনি রাস্তা রাখবেন না, তাহলে গ্যারেজে রাখতে হবে। সব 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 সবার ক্ষেত্রে এক।
সরিয়ে তো রাখলাম, একটা লোকেরা কিছু করে খাচ্ছে, সেটাও দরকার সহ্য হচ্ছে না।
রাস্তা ধারে থাকবে না, গাড়ি সরান এখন, সব গাড়ি সরান, সরান এখন, তাহলে ফাইন করে দেবো। চলুন। করে দিচ্ছি। মেরে দেবে আপনার চালান। আপনার সঙ্গে বিতর্ক দরকার নেই।
নয়, আপনি কোথায় গাড়ি রাখবেন সেটা আপনি বুঝবেন।
করুক না, আমার সামনে গাড়ি কোথায় রাখবো?
আমার কথা সেটা আপনি বুঝবেন। আমার কথা শুনুন, না বেআইনি কোনো আপনি আপনার গাড়ি কি এখানকার?
এটা বেআইনি কথা বললে হয় না, তাহলে আমাকে কোর্টে যেতে হবে, আমাকে তাহলে কোর্টে যেতে হবে, যেখানে খুশি যেতে পারেন, আমার কোর্টে যেতে হবে।
আপনার গাড়ি আপনি সরিয়ে নিন, ফাইনটা আপনি দেবেন, বাইক টাকা রাখবেন, ফাইনটা আপনি দেবেন, আপনি সরান, আমি বলে দিচ্ছি, আপনি সরান।
দোকানের সামনে গাড়ি রেখো না, কি করবো, আমার কাস্টমার গাড়ি রাখবে না?
গাড়ি না রাখবেন সেগুলো আপনার ব্যাপার, আপনি আপনার কাস্টমারের গাড়ি কোথায় রাখবেন আপনার ব্যাপার, রোডে গাড়ি রাখবেন।
সব দোকান তাহলে কিভাবে চলবে? বন্ধ করে দিচ্ছি দোকান, দোকান বন্ধ করে দিতে হবে তখন।
আমি কি বললাম শুনেছেন আপনার কথা? আপনি ওনার সঙ্গে বিতর্কে যা দরকার উনি যা করে করুন, আপনার গাড়ি আপনার ফাইন আপনাকে দিতে হবে।
তাহলে আমাকে যেতে হবে যার কাছে, যেতে হবে, বলতে হবে, এইভাবে ব্যবসা করবো না আমরা, সরকারের কাছে
হ্যাঁ, আপনি আপনার যেটা যেখানে যায় সেখানে যান, অসুবিধা। আপনি এই করুন, গাড়িটা সরান,
লাইসেন্সের পয়সা দেবো, ট্যাক্সের বিল দেবো, সব করবো, আমাদের দোকানে তাহলে ব্যবসা করবো না আমরা?
গাড়িটা সরান, গাড়িটা সরান,
চলুন সরিয়ে দাও, তাহলে দেখছি।
গাড়িটা সরিয়ে নিন। উনি যেখানে যাবেন যাবেন, তার উনি যাবেন না সেখানে যেখানে আমার আপত্তি নেই, রাস্তার উপর গাড়ি থাকবে না,
পুরো আন্দোলন চলবে, দোকানে ব্যবসা করতে পারবো না আমরা, এখানে আন্দোলন চলবে।
রাস্তার উপর কোনো গাড়ি থাকবে কোনো গাড়ি রাস্তার উপর থাকবে।
এভাবে বেআইনি, আমাদের দোকানের কাস্টমাররা কোথায় গাড়ি রাখবে? আজকে সব ঘেরাও করবো।
দোকানদাররা যে ব্যবসা করবো না এটা কেউ
এটা কেন না, আজকে রানিং লোক।
বলছি দাদা, আপনার কি অভিযোগ?
অভিযোগ আমার একটাই, আমরা এখানে বিজনেসম্যান, আমরা ব্যবসা করতে বসেছি, যদি কাস্টমার এসে গাড়ি না রাখতে পারে তাহলে আমরা দোকান বন্ধ করে আমাদেরকে ধর্ণা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল কর্মকার।
কিসের দোকান আপনার?
আমার গোল্ড, নিউ ক্যাবেজে গোল্ডেন সিলভার, আমি এই দোকানের ওনার।
আচ্ছা, আপনার রাস্তাটা তো সামনে ছোট না?
কি করব আমরা, আমাদের দোকানের কাস্টমার এসে তাহলে লোক হেঁটে আসবে শপিং করতে?
তা আপনার দোকানের জন্য পুরো রাস্তাটা ব্লক হয়ে যাক আপনি চাইছেন?
কেন, আমি কেন চাইবো?
না না, আপনি তো সেইটাই বলছেন।
কেন আমি সেটা কেন বলবো? এইখানে যে রাস্তাগুলো চলছে গাড়ি, তাহলে আমার দোকানের কাস্টমার এসে কোথায় লাগাবে গাড়িটা? এই দোকানে যদি একটা লোক আসে, একটা মাল শপিং করতে পারবে না সে?
অথেন্টিক প্রশ্ন করুন দাদা,
একটা সঠিক প্রশ্নের চাই, আমার উত্তর চাই।
আপনার জন্য রাস্তাটা ব্লক হয়ে যাবে না কিরকম ধরনের প্রশ্ন?
আজকে এখানে 100খানা দোকান আছে, তাহলে 100খানা দোকানের লোক
তো আপনি কি বলতে চাইছেন যে সরকারের এই আধিকারিকরা এসে যে কাজটা করছে এটা কি বেআইনি বলছেন?
না, কোনো গাড়ি রাখা যাবে না।
না, আপনি বললেন, আপনি বললেন, আপনি বললেন তো ক্যামেরায় আছে, আপনি বললেন বেআইনি, বেআইনি বললেন, কেন বললেন?
কেন বেআইনি আমি বলবো না তো? না, আমার দোকানের সামনে গাড়ি, হ্যাঁ হ্যাঁ বেআইনি বলিনি, আমি বলেছি না, এক মিনিট, না এভাবে বলবেন না, সঠিক কথা লজিক আছে না।
না না, আপনি বললেন বেআইনি বলেছেন।
বেআইনি কি বললাম? আমি বললাম আমার দোকানের সামনে যদি কাস্টমার আসে সে গাড়িটা কোথায় রাখবে, কোথায় রাখবে, এই উত্তরটা দিতে হবে। বলছি এই একটাই কারণ, আমি বলছি ওয়ান ওয়ে ব্যবস্থা করতে হবে,
এর জন্য জ্যাম থাকার জন্য ওয়ান ওয়ে ব্যবস্থা নিতে পারে, পৌরসভা ওয়ান ওয়ে নিতে পারে,
হ্যাঁ, ওয়ান এ করে দিক।
রাস্তা ঘোরাতে হবে। এত টোটো সার্ভিস কেন?
ওয়ান ওয়ে করে দিক, এই রোড ওই এই দিক দিয়ে যাবে, ওই রোড ওই দিক দিয়ে যাবে, ওয়ান ওয়ে করে দিতে পারে।
বিজি রাস্তায় এত টোটো সার্ভিস কেন?
হুম।
টোটোর রাস্তা ঘোরাতে হবে।
হ্যাঁ, সেই ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ নেই নবদ্বীপ শহরে।
হ্যাঁ,
তবে একটা জিনিস যে যত্রতত্র বাইক কি পার্কিং করা যায়?
আজকে যত কেন জর্জন কেন, একটা দোকানে একটা কাস্টমার আছে,
আমি বলছি যত্রতত্র।
যত্রতত্র না দাদা, কিছু বলুন, আপনি সাংবাদিকের মতন প্রশ্ন
যত্রতত্র
পুলিশ বলছে পার্কিং
করুন।
রাস্তায়
না না,
করতে,
বালি পাথর ফেলা যায়?
আমি আপনাদের
একটা পুলিশ আজকে পুলিশ
যত্রতত্র রাস্তায় বালি পাথর ফেলা
এগুলো ওয়ান ওয়ে করতে হবে।
আসছে, বলছে পার্কিং করতে, কটা দোকানের ক্ষমতা আছে?
আমি আপনাদের অভিযোগটা শুনলাম তো,
বাইরের থেকে গ্রাহক আসলে গাড়িগুলো কোথায় রেখে যাবে?
আমি আপনাদের অভিযোগটা শুনলাম। আমি বলছি যে আপনি বলে দিলেন বেআইনি, আমি আপনাদের অভিযোগটা শুনলাম যে আপনাদের কাস্টমার আসলে হ্যাঁ গাড়িটা কোথায় রাখবে,
কোথায় রাখবে?
তাহলে পার্কিং এখানে তো পার্কিং ব্যবস্থা নেই, এখানে পার্কিং ব্যবস্থা নেই, তো গাড়িগুলো চলবে কি করে?
আর রাস্তাটা ছোট। দাঁড়ান দাঁড়ান, একজন কথা বলছে, একজন কথা বলছে, রাস্তাটা ছোট, বুঝতে পেরেছেন তো?
আমরা
গাড়িগুলো
হ্যাঁ, এবার এত টোটো, হ্যাঁ
তার জন্য তো সহযোগিতার হাত বাড়িয়ে দিই, বলতে হবে একটু সাইড করে দাও, টোটোটা বেরিয়ে যাক।
হ্যাঁ,
আমরা তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তাই বলে এই নয় আমরা সরাই না, কিছু করি না, তাই বলে এই নয়, কিন্তু আমাদেরকে ব্যাপারটা বুঝতে হবে।
এবার দেখুন, মানে আপনারা চাইছেন যে প্রশাসন একটা বিকল্প ব্যবস্থা।
ব্যবস্থা নিক, পার্কিংয়ের জায়গা দিক, না হলে
আচ্ছা, হুম,
ওয়ান করে দিক রাস্তাটা, তাহলে এই সমস্যা হয়
মেন কাজ কি? জ্যাম নিয়ন্ত্রণ।
জ্যাম নিয়ন্ত্রণ
না।
আচ্ছা, এই স্থানের নাম কি?
করতে হবে। এটা পোড়াঘাট, এই সরি, Bowbazar road, Shibasangan road.
আমার মতন থাকে দাদা।
আজকে আপনারা এই যানজট মুক্ত করতে নবদ্বীপের ব্যস্ততম পোড়ামাতলা সহ বেশ কিছু জায়গায় আপনারা অভিযান চালালেন, কি কি অভিযানে উঠে এলো?
অভিযানটা আমরা মূলত যেটা করলাম, এখানে সংকীর্ণ রাস্তা, আমরা অনেকবার এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামও এখানে করেছি, পাবলিককে বলা হয়েছে, আমরা বারংবার মুখে বলেছি অনেকবার এর আগে যে গাড়িগুলো এখানে রাখবেন না, যেটা রাখলে যেটা সমস্যা যেটা হচ্ছে যে পথ চলতি মানুষের চলাচল করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাতে করে ছোটোখাটো দুর্ঘটনা হয়তো লেগে থাকছে। আমরা অনেকবার বলার পরেও যখন না শুনছে তখন আমরা একটা ছোটো ফাইনের আজকে ব্যবস্থা করেছি, যাতে করে একটু সচেতন হয় মানুষ। যেখানে সেখানে যত যত গাড়ি ঘোড়া রেখে দিয়ে তারা চলে যাচ্ছে, তারা মার্কেটিংয়ে চলে যাচ্ছে, তারা কোথাও গল্প করছে, এই জিনিসগুলো যাতে একটু কমানো যায় আমরা সামান্য একটা ফাইন করেছি। দেখবো কতটা কী হচ্ছে, তা না হলে এরপরে আমাদের আরও বড় পদক্ষেপ নিতে হবে।
আর বেপরোয়া টোটো, বেপরোয়া বাইক সেগুলোর দিকে?
হ্যাঁ, বেপরোয়া টোটো বলতে টোটোর সঙ্গে আমরা অনেক এর আগেও বলা হয়েছে, টোটোগুলো আমরা অন্য অন্য অনেক চেঞ্জ করেছি রাস্তা। এরপরে আমরা দেখব ওয়ান ওয়ে করার আমরা চেষ্টা করছি যে শুধু একমুখী কিছু রাস্তা, বা তাতে হয়তো কিছুটা ঘুরতে হবে, কিন্তু যানজট কিছুটা কমবে, এটা আমরা ব্যবস্থা নিয়েছি। পরবর্তীতে আমরা দেখছি এর
নাম্বার অফ ফিগার কত আজকে ফাইন করলেন?
আজকে নেরাউট তার 50।
50।
এটা কি টানা চলবে?
হ্যাঁ, এটা চলবে, এটা মাঝে মাঝেই চলবে।
আপনার নাম?
আমার নাম পলাশ বিশ্বাস, OC traffic, Nabadwip.
আপনি?
Sir, দোকানদাররা বলছেন যে দোকানের সামনে তাদের নিজস্ব বাইক বা কাস্টমারের বাইক এই কদিন রেখে আসছিল, এখন তারা বলছেন এই ছোট রাস্তা, তো আপনি কি বলতে পারেন যে মানে কোথায় রাখবে ওরা?
কোথায় রাখবে সেটা দোকানদার ঠিক করে দেবে। দোকানদার তার কাস্টমারকে সে বাইক কোথায় রাখবে সেটা দোকানদার ঠিক করে দেবে। সে নিজস্ব প্যাসেজ করুক, সেইখানে করুক। যেরকম বড় বড় দোকানদার তাদের নিজস্ব পার্কিং প্লেস থাকে, সেখানে তারা কাস্টমারকে সেখানে রাখতে বলুক, বাট রাস্তায় তো নয়। রাস্তায় লাগে তো সাধারণ আর পাঁচটা তার বাড়ির লোকটাই তো রাস্তা দিয়ে যেতে গিয়ে তখন সমস্যায় পড়বে। সেটাই, এই সচেতনতা দেওয়ার জন্যই আমরা মূলত রাস্তায় বেরিয়েছি আজকে এই কারণে।
লং টাইম যখন দেখে যায় এটাই সমস্যা।